নমস্কার, শুরু করছি আজকের অবিশ্বাস্য ঘটনা। আমি তোমাদের বন্ধু পিয়ালি। প্রত্যেক শনিবার রাত দশটা মানে অবিশ্বাস্য ঘটনার একটি নতুন এপিসোড। বন্ধুরা, এবারে যিনি ঘটনা লিখে পাঠাচ্ছেন তিনি হলেন নারকেলডাঙ্গা থেকে অমিত দাস। অমিত আবারও একটি ঘটনা লিখে পাঠিয়েছে। এটিও তার নিজের জীবনে ঘটে যাওয়া একটি ঘটনার মধ্যে থেকে একটি ঘটনা। ঘটনাটি একটু আলাদা। ওর প্রথমে লেখাটা শুরুই করেছে, দিদি অনেকদিন বাদে তোমাকে একটি ঘটনা লিখে পাঠাচ্ছি, আমি জানতে চাই স্বপ্ন কি সত্যি হয়? স্বপ্ন কি সবসময় সত্যি কথা বলে? জানি না। ওর জীবনে যে ঘটনাটি আমি এখন বলতে যাচ্ছি, ঘটনাটা একটি স্বপ্নকে নির্ভর করে হয়েছে। এই প্রশ্নটাই আমি আমার শ্রোতা বন্ধুদের সামনে রাখছি, স্বপ্ন কি সত্যি সত্যি হয়? চলে আসছি ঘটনাতে। অনেকদিন বাদে দিদি তোমাকে একটি ঘটনা লিখতে বসলাম। আজকের ঘটনাটি একটা স্বপ্নকে ঘিরে। আমি একটা নতুন টিউশন বাড়ি জয়েন করেছি। আমি ওদের বাড়িতে আঁকাতে যাই। ওপরতলায় বড় বউয়ের ছেলেকে আঁকাই এবং নিচতলায় তার ছোট বউয়ের মেয়েকে ড্রয়িং শেখাতে যাই। এটি আমি বেশ তিন চার মাস হয়ে গেছে ড্রয়িং করাচ্ছি। আগে থেকেই আমি জানতাম যে বড় বউয়ের সাথে অনেক কিছু ঘটেছে, মানে দিদি সব ভৌতিক ধরনেরই অনেক ঘটনা ঘটেছে। তো ওদের বাড়িতে যাওয়ার আগে আমি যাকে বলে পাড়া প্রতিবেশী বা বন্ধুবান্ধবের জায়গা থেকে আমি খবর পেয়েছিলাম যে কিছু একটা আছে বা কিছু একটা ব্যাপার। আমি সত্যি বলতে কি দিদি, হনুমানজিকে প্রচণ্ড বিশ্বাস করি, প্রচণ্ড মানি। তাই বলে আমি কখনো এইসব জিনিসকে অতটা পাত্তা দিই না। কিন্তু তা বলে যে আমি ভয় পাই না সেটা না, ভয় পাই বা মানি, মেনে চলি। তবুও আমার টাকা পয়সার দরকার বলে আমি টিউশনটা জয়েন করি। প্রথম কয়েক মাস বেশ ভালোই টিউশনটা ক্লাস করছি, বাচ্চাটাকে ক্লাস করাচ্ছি। দিদি, বাচ্চাটা স্পেশাল চাইল্ড, জানি না, হয়তো ডাক্তারি শাস্ত্র অনুযায়ী বলা যেতেই পারে যে বাচ্চাটা স্পেশাল কিছু আছে, ওকে পড়াতে হয়, মানে ভালো করে এক্সট্রা টাইম দিয়ে করতে হয়, ওর ব্রেনটা একটু আলাদা ধরনের, আমরা সাধারণ মানুষের মতো নই, মানে ও নয়, সেটা হচ্ছে ওর সাথে ঘটা। এবং এর আগেও আমরা জেনেছি যে ওর মায়ের সাথেও অনেক কিছু ঘটেছে। সব মিলিয়ে আমি ড্রয়িং করানো শুরু করি। সেদিন রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখি, খুব অদ্ভুত। আমি স্বপ্ন দেখি ওদের বাড়িতে ড্রয়িং করাতে গেছি, কিন্তু ড্রয়িং করাতে গিয়ে দেখছি বাড়িটা ওই রকম বাড়ি নয়, ওই বাড়িটাই দশতলা বাড়ি, যেটা তিনতলা বাড়ি সেটা দেখছি দশতলা বাড়ি। আমি স্বপ্নের মধ্যেই ওদের দরজায় বেল দিই। দরজাটা যখন খোলা, মানে আমি দরজায় হাত রাখতে দরজাটা কেমন সেই পুরোনো দিনের মতন স্বপ্নের ভেতরেই দেখছি ক্যাচ করে খুলে গেল, যেমন অনেক দিনের পুরনো দরজাগুলো খোলে। আমি ভেতরে ঢুকলাম, ঢুকতেই দেখি বড় বৌদি দাঁড়িয়ে আছে। বড় বৌদি কোনো কথা বলছে না, আমার দিকে যেন কেমন একটা দৃষ্টিতে তাকিয়ে মাথাটা নিচু করে নিল এবং বারে বারে আর চোখে দেখছে আর মাথাটা নিচু করে নিচ্ছে। আমি স্বপ্নের মধ্যেই ভয় পাইনি, কিন্তু অবাক হয়ে গেলাম। আজকে যেন কেমন বড় বৌদিকে পরিবর্তিত লাগছে, এ যেন সেই বৌদি নয়, কেমন যেন আলাদা একজন। আমি কিছু না করেই সঙ্গে সঙ্গে বলতে যাচ্ছি, কি হলো, আমাকে যেতে দাও, আমি ক্লাস করাবো যে। বলবার জন্য আমি সবে আমার ডান হাতটা একটু বাড়িয়ে ইশারা করতে গেছি, বৌদি বলে, এসো আমার সাথে উপরে চলো, তোমার জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। আমি আর কিছু বলিনি, বৌদির পেছন পেছন যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠছি তো উঠছি, সিঁড়ি দিয়ে আমি উঠছি, ঠিক আমার সাতটা সিঁড়ি পিছনে বৌদিকে হঠাৎ করে দেখছি। বৌদি কিন্তু আমার স্বপ্নের ভেতরে সামনেই উঠছিল। হঠাৎ করে যেন মনে হলো বৌদি আমার সামনে নেই, বৌদি আমার পিছনে।
আমি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হঠাৎ করে পেছন দিকে তাকিয়ে দেখি, সত্যি তো বৌদি আমার পিছনেই, বৌদি আমার দিকে কেমন একটা দৃষ্টি করে তাকাতে তাকাতে উঠছে। কিন্তু আমি যখনই স্বপ্নের মধ্যেই বৌদির দিকে তাকাচ্ছি, বৌদি কিন্তু চোখে চোখ রাখতে পারছে না, মাথাটাকে নিচু করে নিচ্ছে। আমি স্বপ্নের মধ্যেও কিন্তু ভয় পাইনি দিদি, একবারও ভয় পাইনি। আমি উঠতে থাকি, তারপরেই দেখি স্বপ্নের ভেতরেই, অন্তরে, হৃদয়ের ভেতরে যেমন কেমন বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে। আমি বুঝতে পারছি এ বৌদি সাধারণ নয়, কিছুক্ষণ আগে আমার সামনে উঠছিল, হঠাৎ করে পিছনে চলে গেল কি করে। ভাবতে ভাবতেই দিদি তোমাকে যে ঘটনাটি লিখছি, এই মুহূর্তের অবস্থা আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠছে এই কথাটা ভেবে। জানো দিদি, দেখি হঠাৎ করে দুটো পণ্ডিত লোক, মানে ব্রাহ্মণ, ওদের বাড়িতে যেন পুজো করতে এসছে। পুজো করতে এসে তারা ওপর থেকে নামার সময় আমাকে দেখে বলছে যে সরো সরো, ওকে আমাদের কাছে আমাদের কাছে পাঠিয়ে দাও, ওকে ধরতে হবে। তখনই আমি ভয় পেয়েই স্বপ্নের মধ্যে পুরোপুরি বুঝে গেছি দিদি, আমি এতক্ষণ যেটা ভাবছিলাম এটা সত্যি, ওটা বৌদি নয়, বৌদির মধ্যে কিছু আছে। আমি মনে মনে হনুমান চল্লিশা শুরু করে দিই। স্বপ্নের মধ্যে কিন্তু সম্পূর্ণ হনুমান চল্লিশা শুরু করে দিয়েছি, কন্টিনিউ বলতে শুরু করেছি। দেখি ওপর থেকে দ্বিতীয়জন পণ্ডিত, একজন ব্রাহ্মণ নেমে আসে। কপালে বড় লাল তিলক, চোখগুলো যেন লাল লাল জল জল করছে, দর করে যেন ঘামছে, মনে হচ্ছে যেন ওপর তলায় কোনো জায়গায় একটা যেন যাগযজ্ঞ করছিল। লাল বসন পরা। আমাকে নেমে আসতেই বলে, তোমার এই হনুমান চল্লিশাতে হবে না, ওর মধ্যে যেটা আছে ওকে একটা বড় সড়ো কবচ পরিয়ে ওকে ধরতে হবে। আমি ওই সরু সিঁড়িটার মধ্যেই যেন দেয়ালের মধ্যে জোরে ধাক্কা খেলাম। দেখি হঠাৎ করে চারিদিকটা যেন কেমন অন্ধকার। ওকে কি একটা যেন পড়িয়েছে, কি পড়িয়েছে দিদি স্বপ্নের মধ্যে জানি না। স্বপ্নের মধ্যে শুনেছিলাম ওই ব্রাহ্মণটা বলছিল একটা কবচ পরাতে হবে। ওই যে অন্ধকার হয়ে গেল, লাইটটা অফ হয়ে গেল, ওর মধ্যেই মনে হয় পড়িয়েছে, কি হয়েছে জানি না। কিছুক্ষণের মধ্যেই দেখছি স্বপ্নের মধ্যেই হঠাৎ হঠাৎ করে বৌদি আমার চোখের সামনে বসে আছে। আমি ক্লাসে ওকে ক্লাস করাতে বসে গেছি, রুমের মধ্যে বসে আছি। আমাকে বলছে লাইটটা জ্বালাও, দেখছো না আঁকতে পারছে না, ওর আঁকতে খুব কষ্ট হচ্ছে। আমি তখন বুঝে গেছি। তখন কবচ পরানোর পরেই ঝট করে ছেড়ে চলে গেছিল, কিন্তু এখনও পুরো ছেড়ে যায়নি, ওকে আবার ধরেছে এসে। পণ্ডিতরা পিছন দিক থেকে আমাকে বলছে, আগে যেটা তোমার ক্ষতি করতে পারতো এখন সেটা করতে পারবে না, ওকে শুধু বন্ধন করা আছে। ব্যাস, আমি এটা শুনেই, শোনা মাত্র আমি একটা লাইট জ্বালানোর মতন ভান করে আমি ওদের রুমের দরজাটা খুলে প্রাণপণভাবে ওপর থেকে ছুট লাগাই। দিদি, দশতলা বিল্ডিং, আমি টিভিতে বা অনেক জায়গায় মুভিতে দেখেছি সবাই ওপর থেকে লাফ দিয়ে লাফ দিয়ে নেমে পালানোর চেষ্টা করে। আমি স্বপ্নের মধ্যেও দিদি খুব ছুটছি, আমি লাফাচ্ছি প্রায় দশটা করে সিঁড়ি নিচে, লাফ দিয়ে লাফ দিয়ে কোনো রকম বেরিয়ে চলে আসি। আর যখন বেরিয়ে আসি, এসে আমি কোথায় যেন ধড়াম করে পড়ে যাই। যেন দিদি পড়ে যাই না, স্বপ্নটা আমার ভেঙে যায়। আমার হাতটা বালিশের কোনো একটা জায়গা থেকে এপাশ থেকে ওপাশে হয়ে পড়ে যেতে বডিতে ঝাঁকানি খেয়ে আমার ঘুমটা ভেঙে যায়। এইটা স্বপ্নটা দেখে আমি যখন উঠি, দেখছি আমি বিছানায় শুয়ে প্রচণ্ড ঘাম ঘেমেছি। উঠে বসি, সঙ্গে সঙ্গে বালিশের পাশ থেকে হনুমান চল্লিশাকে বুকের মধ্যে নিয়ে জড়িয়ে ধরে রাখি এবং সকালবেলার দিকে উঠে টয়লেট যাই। টয়লেট থেকে এসে সারা রাত দিদি ঘুম হয়নি আর। জানি না কি হলো, আমার আর ঘুমই আসেনি। এবার সেই দিনকে ভাবছি এই স্বপ্নটা কি দেখলাম। যতবার দিদি আমি আমার ভাইকে বলতে যাব ততবার কোনো না কোনো বাধা এসে যায়। ভাইকে বলা হয়নি। ভেবেছিলাম আমার পাশে এক প্রতিবেশী দিদি আছে, মোটামুটি আমি সব কথাই শেয়ার করেছি, মীরার কথা থেকে শুরু করেন সবার কথা, ওই দিদিকে গিয়ে একবার বলবো। এত কাজে বিজি হয়ে গেছি, দিদির কাছেও যাওয়া হয়নি, দিদিকেও বলে ওঠা হলো না। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি মনে মনে ঠিক করলাম আজকে তো যাব, ক্লাসটা করিয়ে এসে দিদিকে বলবো, ও দিদিদের পাশ পিছনের পাড়া বলা যাবে। মানে সেই দিনকে কিন্তু দিদি আমি ওই বৌদির বাড়িতেই ক্লাস করাতে যাব। যথারীতি আমি সন্ধ্যাবেলায় ক্লাস করাতে যাই। ক্লাস করাতে গিয়ে আমার স্বপ্নটার কথা মনে নেই। আমি যখন দরজাটা খুলছি, সত্যিকারই ওদের সিঁড়ি দিয়ে ওপরে ওঠার সময় যখন খুলছি দরজাটা, আমি কি দেখি জানো, ওদের ঘরের কুকুরগুলো ওদের রুমের মধ্যে নেই।
কিছুতেই রুমের ভেতরে যাচ্ছে না। কুকুরগুলো আমাকে দেখে খুব শান্ত হয়ে খুব ভাবে কুই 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 করে ডাকতে শুরু করে এবং কুকুরগুলো ভীষণ খুশি হয়ে যায় যে আমি এসছি। বৌদিকে বেরিয়ে আসতে দেখি। বৌদি বেরিয়ে এসে কুকুরগুলোকে বারবার ডাকছে, আয় আয় ঘরে আয় ঘরে আয়। কুকুরগুলো বৌদিরকে দেখে খুব ঘেউ ঘেউ করছে, রুমের মধ্যে ঢুকতে চাইছে না। আমি বৌদির দিকে একটু অবাক হয়ে তাকাচ্ছি, কিন্তু বৌদির দিকে ডাইরেক্ট তাকালেও বৌদি কুকুরগুলোকে নিয়ে ব্যস্ত, আয় আয়। কিন্তু একটা কুকুর ওদের মধ্যে থেকে হাত ছেড়ে আমার কাছে এসে আমাকে চাটতে শুরু করে, যেন ওরা খুব খুশি আমি গেছি। কিন্তু সেদিনকে অবাক হবে, কুকুরগুলো রুমে ঢুকলোই না। আমি যথারীতি রুমের ভেতর ঢুকে আঁকাতে শুরু করেছি, মানে আঁকাতে শুরু করব বলে বসেছি। তো বৌদি এসে আমাকে খাতা তারপরে রং ঠংগুলো সব বার করে দিচ্ছে। যখন বার করতে এসে আমার কাছে এসে খাতাটা দেখিয়ে বলছে, আজকে স্কুলে ওদের ড্রয়িংয়ের এই হোম টাস্ক দিয়েছে। আমার দিকে যখন তাকিয়ে একদম সামনাসামনি টেবিলটার উপর এসে বলল, দিদি যে তাকানোটা বৌদির, স্বপ্নে দেখা এই সেই বৌদি। জানো, আগের দিনও ড্রয়িং করাতে যখন গেছিলাম, বৌদির চোখের তলায় কোনো ডার্ক সার্কেলস ছিল না। একটা নাইটের মধ্যে যে বৌদিকে আমি সকালবেলায় স্বপ্নে দেখেছি, সেই বৌদির চোখে হুবহু একই রকম ডার্ক সার্কেল। শুধু তাই নয়, যে রঙের আমি কাপড় পরে দেখেছি সেই কাপড়ই বৌদির গায়ে রয়েছে পরনে। আরও অবাক হয়ে যাবে, এর আগে কোনো দিন গলার মধ্যে আমি রুদ্রাক্ষ দেখিনি, কিন্তু এইবারে একটি মোটা রুদ্রাক্ষ, বেশ তিনটে রুদ্রাক্ষকে একসাথে লাল কার দিয়ে বৌদির গলায় বাঁধা। আমি দেখে খুব অবাক হয়ে যাই এবং আমি মনে মনে সঙ্গে সঙ্গেই শুরু করে দিই হনুমান চল্লিশা, কারণ আমার স্বপ্নটা পুরোপুরি মনে পড়ে যায়। আমি আজকেরই ভোরবেলার স্বপ্নটা দেখছিলাম, বৌদির সাথে ডাকছে আমাকে, এবং ওই একই শাড়ি কি করে হয় স্বপ্নের মধ্যে আমি কি করে দেখলাম যে কবচ দেওয়ার কথা, কিন্তু কবচটা কী ছিল সেটা দেখিনি। গিয়ে দেখলাম গলায় রুদ্রাক্ষ পরানো আছে। এটা নিয়ে আমি খুব চিন্তা করি।
আমার স্বপ্নটা কি সত্যিই ছিল? এই ছিল দিদি আমার একটি ঘটনা। আমি হনুমান চল্লিশা করে তারপর ক্লাস করাই এবং মনে মনে ঠিক করেছি দিদি, আমি ওই বাড়িটাকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো। ভালো লাগলে দিদি পড়ে শুনিও, তোমার কাছে আশায় থাকলাম। এবং এর আগের আমার সবকটি ঘটনা তোমার চ্যানেলে পড়ার জন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ অমিত, তুমি এর আগে অনেকগুলি ঘটনা পাঠিয়েছ, এই পরিবারের তুমি একজন ভীষণ ভালো একজন সদস্য হয়ে গেছো। তো অমিতের মতন বন্ধুরা যারা আমাকে ঘটনা লিখে পাঠাতে চাও, অবশ্যই মেল করো avishyasso dot ghotona at the rate Gmail dot কমে, অথবা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করো। আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে যে লিখে পাঠাতে হবে সব সময় তাও নয়, তোমরা রেকর্ডিং করেও পাঠিয়ে দিতে পারো বন্ধুরা। আজ এই পর্যন্ত, ফিরে আসবো সামনের সপ্তাহে আরও একটি সুন্দর রোমাঞ্চকর ঘটনা নিয়ে। নমস্কার।